সময়ের সেরা গোলকিপারকে? এই প্রশ্নের জবাব এখন বেশ সহজ। এমিলিয়ানো মার্তিনেজের ধারে কাছেও নেই কেউ। সেটার প্রমাণ হলো আরও একবার। কিছুদিন আগে ব্যালন ডি'অর মঞ্চে সেরা গোলকিপারের পুরস্কার ইয়াসিন ট্রফি জিতে নেন এই আর্জেন্টাইন। এবার ফিফার মঞ্চেও সেরা গোলকিপারের পুরস্কার উঠল তারই হাতে। তাতে আরও একবার সবাইকে মনে করিয়ে দিলেন কেন তিনি বাজপাখি, কেন তিনি সময়ের সেরা গোলকিপার। খেলোয়াড়দের মাঝে তিনিই ছিলেন ধারাবাহিক, যিনি ফিফা ও ফ্রেঞ্চ ম্যাগাজিনের ব্যালন ডি'অর দুই জায়গায় রাজত্ব করেছেন। অন্যান্য জায়গায় ঠিকই বদলে গেছে উইনারের নাম। এই যেমন ভিনি হয়েছেন ফিফার সেরা খেলোয়াড়, অন্যদিকে রদ্রি হয়েছিলেন উয়েফা ও ফ্রেঞ্চ ম্যাগাজিনের ব্যালন ডি'অর উইনার। তবে গোলকিপার পজিশনে নেই কোনো পরিবর্তন, দুই জায়গায় রাজত্ব করেছেন এমিলিয়ানো মার্টিনেজ। শুধু যে তিনি সেরা গোলকিপার হয়েছেন তাই কিন্তু নয়, ফিফার যে সেরা একাদশ ঘোষণা করেছে সেখানেও গোলপোস্টের নিচে জায়গা হয়েছে বিশ্বকাপ জয়ী এই গোলকিপারের। যদি এখনও কারো সন্দেহ থাকে কে সময় সেরা গোলকিপার, তবে তাদের জন্য বেশ আক্ষেপ করা ছাড়া আর কিছুই করার থাকবে না। তিনি শুধু এলিসন বেকার ও এডারসনের চেয়ে ভালো গোলকিপার না, তিনি একাই এই দুজনের চেয়ে এগিয়ে গেছেন যোজন যোজন। প্রশ্ন আসতেই পারে, কিভাবে একা এই দুজনের চেয়ে এগিয়ে গেলেন তিনি? এলিসন ও এডারসন মিলে ফিফার বর্ষসেরা গোলকিপার হয়েছেন দুবার, অন্যদিকে একাই ফিফার বর্ষসেরা খেলোয়াড় দুবার বনে গেছেন এমিলিয়ানো মার্টিনেজ। শুধু তাই না, দুই হাজার সতেরো সাল হতে দেওয়া এই পুরস্কারে একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার এই পুরস্কার জয় করেন তিনি। দুজনের সমান একাই জিতেছেন এই পুরস্কার। এদিকে ব্যালন ডি'অর মঞ্চে দেওয়া হয় ইয়াসিন ট্রফি, সেখানেও রাজত্ব তার, এগিয়ে আছেন দুই খেলোয়াড়ের চেয়ে। এলিসন ও এডারসন মিলে যেখানে শিরোপা জিতেছেন মাত্র একবার, সেখানে একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার এই পুরস্কারটি নিজের করে নিয়েছেন এমি। কোপা আমেরিকার শিরোপা দুজনে জয় করেছে একবার করে, অন্যদিকে একবার গোল্ডেন গ্লাভস জিতেছেন এলিসন বেকার। অন্যদিকে একাই দুবার কোপা আমেরিকার শিরোপা জিতে নেন এমিলিয়ানো মার্টিনেজ এবং দুবার গোল্ডেন গ্লাভস নিজের করে নেন তিনি। দেশের হয়ে একাই জিতেছেন চারটি শিরোপা, একের পর এক ফিফা ও ব্যালন ডি'অরের সেরা গোলকিপার হওয়া, এমনকি বিশ্বকাপ মঞ্চেও জিতেছেন সেরা গোলকিপারের পুরস্কার, যা এই দুজনের জন্যই এখনো স্বপ্ন। সবকিছু মিলিয়ে তিনি একাই যে এই দুজনের চেয়ে ভালো, সেটা এখন দৃশ্যমান। সেরা গোলকিপার হওয়ার পথে তিনি পেছনে ফেলেন এডারসন ও উনাই সিমনকে। সর্বোচ্চ ছাব্বিশ পয়েন্ট অর্জন করেন এমি, ষোলো পয়েন্ট অর্জন করেন এডারসন ও তেরো পয়েন্ট অর্জন করেন উনাই সিমন। এদিকে এমিলিয়ানো মার্টিনেজ যেমন হয়েছেন সেরা গোলকিপার, তেমনি সেরা গোলের জন্য পুসকাস জিতে নিয়েছেন আরেক আর্জেন্টাইন আলেহান্দ্রো গারনাচো। গত বছর নভেম্বরে এভারটনের বিপক্ষে একটি দারুণ বাইসাইকেল কিকে গোল দেন গার্নাচো। এবার সেই গোল তাকে এনে দেয় বছরের সেরা গোলের পুরস্কার, যা পুসকাস অ্যাওয়ার্ড হিসেবে পরিচিত।